হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম এমন একটি বট। এটি টেলিগ্রাম ভিত্তিক বট। এই বটটির মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধবকে শুধুমাত্র রেফার করে আর্নিং করতে পারবেন। তো এই বটটির নাম হলো Oco Money। এখান থেকে আপনি ডেইলি 5000 টাকা বেশি আর্নিং করতে পারবেন, এমনকি প্রতি রেফারে 200 টাকা করে। তো চলুন শুরু করা যাক। এই বটটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এমনকি পিন কমেন্টও দেওয়া থাকবে। আপনি সেখান থেকে এই বটটিতে চলে আসবেন। চলে আসার পর জাস্ট এখানে স্টার্ট ক্লিক করতে হবে। স্টার্ট ক্লিক করলেই আপনি ওকে। এখন এখানে ক্লিক করুন, এমন যেখানে দিছে যেমন টেলিগ্রাম চ্যানেল বাধ্যতামূলক জয়েন করতে হবে। টেলিগ্রামে ওদের একটা চ্যানেল আছে, কমিউনিটি চ্যানেল, সেখানে এখানে ক্লিক করুন। ক্লিক করলে ওদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে নিয়ে যাবে। যেমন এখানে দেখুন টাস্ক, এমনকি ডিটেলস কবে কী দিচ্ছে, উইথড্র দিচ্ছে, যে উইথড্র নাম্বার, যে সাকসেসফুল পেমেন্ট, এরকম ডিটেলস হিস্ট্রি দেওয়া আছে। যেমন দেখুন নাম্বার, পেমেন্ট কত পাইছে সেটাও দিয়ে দিচ্ছে। এখানে জয়েন করতে হবে। জয়েন করার পর এখান থেকে ব্যাক করি। ব্যাক করার পর এখানে এই যে দেখুন প্রতি রেফারে 200 টাকা করে, অর্থাৎ প্রতি রেফার করলেই 200 টাকা করে পাবেন। এরপরে এখান থেকে জাস্ট ক্লিক করে এই যে যখন দেখুন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করলেও এটা সাবস্ক্রাইব হয়ে যাবে চ্যানেলটি। এখান থেকে ক্রস করে দিই। এরপরে যে এখানে দেখুন চারটা ডট আছে মেসেজ লেখার সাথে, চারটা ডটে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে আপনার যে নাম্বার আছে সেটা সেট নাম্বার করতে পারেন, ডেইলি টাস্ক দিতে পারেন। যেমন এখানে সেট নাম্বার মানে আপনি বিকাশ নগদের নাম্বার জমা করুন, আপনার যে নাম্বার আছে সেটি এখানে জমা করে রাখতে পারেন, অথবা যখন আপনার উইথড্র করতে হবে তখন আপনি সেট করে দিলেও হয়ে যাবে একই। এরপরে ডেইলি টাস্ক, ডেইলি টাস্কে ক্লিক করলে আপনার যেমন প্রতিদিনের যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। আপাতত এখানে দেখুন আমার 6টা টাস্ক আছে, এই যে 6টা টাস্ক, এই 6টা টাস্কের মধ্যে করতে পারবো যে কোনো একটা। তো আপাতত ব্যাক করি। ব্যাক করার পর এখানে দেখুন ব্যালেন্স, ব্যালেন্স নামে একটা অপশন আছে। ব্যালেন্সে আপনি আপাতত এটা একদম আমার নতুন অ্যাকাউন্ট, এখান থেকে আমি আপাতত কাউকে রেফার করিনি, যার মাধ্যমে এখানে আমার ব্যালেন্স 0 টাকা যাচ্ছে। তো এরপরে রেফারেল অপশন আছে, রেফারেলে ক্লিক করবেন। রেফারেল ক্লিক করলে আপনার যে রেফারেল লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটা এখানে দিয়ে দেবে, এই যে রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। সে শুধু লিঙ্কটাতে ক্লিক করে টেলিগ্রাম অ্যাপ থাকলেই হবে, জাস্ট বটটিতে ঢুকে স্টার্ট করে দিতে হবে, আর কোনো কাজ নেই। তাতেই আপনি 200 টাকা করে আর্নিং করতে পারবেন। এরপরে আসি উইথড্র। উইথড্রোতে ক্লিক করলে দেখুন উইথড্র কত করতে পারবেন, আপনি 5000 টাকা হলে উইথড্র করতে পারবেন। এমনকি অবশ্যই 50 জন রেফার করতে হবে। 50 জনকে রেফার করার পর এবং 5000 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। আপাতত ক্যান্সেল করে নিচে আসি। এরপরে লাইভ আছে, তারপর রুলস আছে, এখানকার যে নিয়ম নীতি রুলস সেগুলো এখানে দেখতে পারবেন। যেমন দেখুন এখানে রুলস আছে, এই রুলসগুলো আপনারা পড়ে নেবেন। তো এটিতে এতটুকুই কাজ। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগছে। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।